চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। খুব সহজ পদ্ধতিতে কিভাবে ব্যাগের মধ্যে কাপড় লাগানো হয়, চেন বসানো হয় সেটা আজ দেখাবো। এর জন্য আমি যে মেটেরিয়ালটা নিয়েছি সেটা হলো টিস্যু কাপড়। শপিং ব্যাগ তৈরি হয় যে কাপড়ের, এটি সেই কাপড়। বড় কাপড় থেকে আমি ব্যাগের মাপ দিয়ে কিছুটা কাপড় কেটে নিয়েছি। এবার চেনের সঙ্গে কাপড়টা জুড়ে দিচ্ছি। এখানে চেনের অপর প্রান্তে একটা সেফটি পিন আটকে দিয়েছি, কারণ সেফটি পিন থাকলে আর খুলে যাবে না, সেলাই করতে সুবিধা হবে। যদি হাতের কাছে কারোর টিস্যু কাপড় না থাকে বা নিকটবর্তী বাজারে পাওয়া যাচ্ছে না এমন হয়, তবে থান কাপড় থেকে সাদা রঙের কাপড় নিয়েও এই ব্যাগটি করা যেতে পারে। এছাড়া বাড়িতে ব্যবহারের যে কাপড় পাওয়া যায় সাদা কাপড়, সেখান থেকেও কেটে নেওয়া যায়। তবে সেটা যদি খুব পাতলা হয়, ডবল কাপড় দিয়ে দিলে কোনো অসুবিধা হবে না। নিকটবর্তী বাজারে যে ব্যাগের দোকান আছে, মানে যেখানে ব্যাগ তৈরি করে, সেখানে গিয়ে একটু খোঁজ করলেই এই টিস্যু কাপড় পাওয়া যাবে। যদি না থাকে ওনাদের অর্ডার দেবেন, তাহলেও ওনারা এনে দেবেন। বলবেন টিস্যু কাপড়, শপিং ব্যাগ তৈরি হয় যে কাপড়, সেই কাপড় এটা ব্যবহার হয়েছে। স্কুল ব্যাগ বা অন্যান্য ব্যাগ তৈরি করার সময় ভিতরে এই পাতলা কাপড়গুলো ব্যবহার হয়, তাই ব্যাগের দোকানে এগুলো পাওয়া যেতে পারে, মানে পাওয়া যাওয়ার সম্ভাবনা থাকে। এবার যদি কেউ কলকাতায় আসেন, বড় বাজারে এসে খোঁজ নেবেন, এই ব্যাগের কাপড় ওখানে পাওয়া যাবে। টিস্যু কাপড় বিভিন্ন কালারের পাওয়া যায়, আপনি আপনার পছন্দ মতো কালার নিতে পারবেন পুঁতির সঙ্গে ম্যাচ করে। চেনও তাই বিভিন্ন কালারের পাওয়া যায়, আপনি আপনার পছন্দ মতো চেন নিয়ে নিতে পারবেন। ব্যাগের দোকান থেকেই চেনগুলো কালেক্ট করে নিতে পারবেন। এছাড়া আরও অনেক দোকান থাকে বাজারের মধ্যে যেখানে চেন পাওয়া যায়। ব্যাগের চেন পেতে খুব একটা অসুবিধা হয় না। কাপড়ের সঙ্গে চেন জোড়া কমপ্লিট হয়ে গেছে। আমরা লকটা যাতে খুলে না বেরিয়ে যায় তাই চেনের শেষ অংশেও একটা গিঁট দিয়ে দিচ্ছি। আপনারাও মনে করে এই জায়গায় গিঁট দিয়ে দেবেন। এবার কাপড়টা আমি উল্টে নিচ্ছি, দুই সাইড জুড়ে নেব।
ব্যাগে কাপড় লাগানো খুবই সহজ। যে কাজটা আমি হাতে দেখাচ্ছি সেই কাজটা মেশিনেও করে নেওয়া যেতে পারে, তবে যার কাছে মেশিন নেই তাকে এভাবেই করে নিতে হবে। এভাবেও কোনো অসুবিধা হয় না। খুব সুন্দর করে সেলাই করে ফিনিশ করলে সমস্ত কাজ, সেটা ভালোই লাগে দেখতে। আমি এভাবেই সেলাই করি, আমি এভাবেই বিক্রি করি, এতে আমার কোনো অভিযোগ আসেনি। তাই ব্যাগ তৈরি করে আমায় মেশিন পেতেই হবে তবে আমি কাজটা শুরু করতে পারবো, এরকম বিষয়টা নয়। কাজটা শুরু করা যেতেই পারে, মেশিনের জন্য কোনো কিছুই থেমে থাকবে না। যখন অনেক ব্যাগ তৈরি হবে তখন একটু সময় লাগবে, কিন্তু অনেক ব্যাগের অনেক কাপড় এভাবেই জুড়ে নেওয়া যায়। আমি এভাবেই জুড়ে নিই। আমাদের দুদিকে দুই সাইড জোড়া হয়ে গেল। এবার আমরা আবার সোজা করে নিচ্ছি। এবার আমরা ব্যাগের মধ্যে এই কাপড়টা বসিয়ে দেব। দেখুন কিভাবে আমি ব্যাগে কাপড়টা লাগাই। ব্যাগের মাপ অনুযায়ী খোলটা তৈরি হয়ে গেছে। এবার আমরা সুতো দিয়ে ব্যাগের সঙ্গে ব্যাগের কাপড়টা সেলাই করে দেব। যে কোনো ধার থেকে শুরু করতে হবে, তাহলে ব্যাগটা খুব ভালো তৈরি হবে। মাঝ থেকেও করা যায়, তবে সেখানে একটু সচেতনতার অভাব হলে বাঁকা হয়ে যাবে। যেখানে চেন বসিয়েছি, একদম চেনের লকটা যেখানে থাকবে সেখান থেকে, কিংবা চেনের লকটা যেখানে গিয়ে পৌঁছবে শেষ প্রান্ত, সেখান থেকে যে কোনো একটা জায়গা থেকে শুরু করলে ভালো হয়। তবে মাঝ বরাবর যে কোনো জায়গা থেকে শুরু করা যেতে পারে, কিন্তু সচেতন হয়ে কাজটা করতে হবে, তা না হলে আঁকা বাঁকা হয়ে যাবে। এখানে আমি সিনথেটিক সুতো ব্যবহার করেছি, একটু মোটা সুতো, এগুলো সিনথেটিক সুতো। এগুলো নিকটবর্তী বাজারে যে দোকান রয়েছে, যেখানে সুচ সুতো বিক্রি হয় বা কসমেটিক্সের জিনিস বিক্রি হয়, যে দোকানে এগুলো রাখে, ভ্যারাইটি স্টোর যেগুলো, সেইগুলোতেই এই সুতোগুলো পাওয়া যাবে। একটু বড় গুলি আকারে বিক্রি হয়।
হাতে করে এটা ঠিক করে নিতে হবে যাতে কাপড়টা ব্যাগ থেকে বেশি না বেরিয়ে থাকে, তাহলে সেটা দেখতে সুন্দর হবে না। সেলাই করার সাথে সাথে ব্যাগের কাপড়টা ঠিক করে নিতে হবে। এভাবে কয়েকটা পুঁতির মধ্যে দিয়ে সুতো এগিয়ে নিয়ে যেতে হবে আর নিচের দিকে সূচটা নামিয়ে আবারও কিছুটা দূরে গিয়ে তুলে নিতে হবে। যেহেতু পুঁতি, তাই কাপড় সেলাই যেমন আমরা করি সহজভাবে, সেভাবে এটা হয় না। একই দিক থেকে সুতোটা নেওয়া যায় না, সূচটাকে এভাবে নিচের দিকে নামিয়ে নিতে হয়, আবারও তুলে নিতে হয়। কাপড় জোড়া প্রায় আমাদের শেষের দিকে, খুব সহজেই কাপড় জোড়া যায়। এবার আমরা গিঁট দিয়ে দেব সুতোটায়। পুরো রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দেখে নেব চেনটা ক্লিয়ার আছে কিনা। এখানে কাপড়টা বেরিয়ে চলে আসছে, সেটারও ব্যবস্থা করে দেব যাতে কাপড়টা সামনের দিকে এগিয়ে না আসে। এইভাবে দুই প্রান্ত গিঁট দিয়ে দেব, অন্য প্রান্তেও বেঁধে গিঁট দিয়ে দেব। দুদিকেই আমাদের গিঁট দেওয়া হয়ে গেল, আর কাপড়টা বেরিয়ে আসবে না। চেনটাও দেখে নিলাম ক্লিয়ার আছে, কমপ্লিট হয়ে গেছে আমাদের ব্যাগে কাপড় লাগানো। এটা বিক্রির জন্য পুরোপুরি তৈরি, আর এখানে করণীয় কিছু নেই, শুধু প্যাকিং বাকি আছে।
আপনারাও ঠিক এভাবেই ব্যাগের মধ্যে কাপড় লাগিয়ে নেবেন।